তাহাজ্জুদের নামাজ মাসালা। তাহাজ্জুদ নামাজ সম্পর্কে হাদিসে খুব বেশি ফজিলত বর্ণনা করা হয়েছে এবং অন্যান্য নফলের তুলনায় তাহাজ্জুদ নামাজের সওয়াব সবচেয়ে বেশি। ইহা আদায় করা উত্তম ওয়াক্ত সময় হলো অর্ধরাত্রিতে উঠে আদায় করা। তবে ইহার জন্য নিদ্রা যাওয়া শর্ত নয়, অর্থাৎ ঘুম থেকে উঠে পড়তে হবে তবেই উত্তম ফজিলত আদায় হবে এমন কথা নয়, বরং অর্ধরাত্রিতে এই নামাজ পড়লেই উত্তম ওয়াক্তে নামাজ আদায়কারী বলে গণ্য হওয়ার কারণে পরিপূর্ণ সওয়াবের অধিকারী হবে। এই নামাজ 4 রাকাত থেকে শুরু করে 12 রাকাত পর্যন্ত হাদিসে প্রমাণিত আছে। কিন্তু যদি কাহারও পক্ষে 4 রাকাত পড়া সম্ভব না হয়, কমপক্ষে 2 রাকাত যেন অবশ্যই পড়েন, কেননা ইহা অর্থ 2 রাকাত তাহাজ্জুদ বলেও গণ্য হবে।